আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন একজন সাধারণ একজন ব্যক্তি, সে ভিডিও আপলোড করে, সব সময় পীর সাহেব পীরজাদাদের বিরোধিতা করে, সব সময় আপনি দেখতে পাবেন। তো এর কাজ হলো শুধু কখন মানে ভাইজানদের পিছনে লাগবো, কখন ভাইজানদের বিরোধিতা করব, এই রকম তার সকাল হলে সে এটাই ভাবে। তো আমি বলবো, প্রত্যেককে বলবো যে আপনারা দেখেছেন ভিডিওটা, থাম্বনেলে আপনারা দেখলেন, লেখাটা দেখলেন। তো আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। এই সমস্ত কিছু মুসলমান নামে মুনাফিকদেরকে ধোলাই করতে হবে, কারণ সঠিকটা সমাজের কাছে তুলে ধরা আমাদের প্রয়োজন। তো আজ আমি যে কথাটা বলবো, এই ব্যক্তি যেটা বলতে চাইছে, অনেক কিছু নিয়ে ব্যঙ্গ করতে চাইছে, মানুষের কাছে ভুল একটা কথা প্রচার করার চেষ্টা করছে, কারণ এখানে এরা ভাইজানদের বিরোধিতা করে, এই জন্য এর ভালো লাগে না। তো ভালো লাগে না তো সে ব্যক্তিগত ভালো লাগে না, সে ব্যক্তিগত চুপ করে থাক। তো সে ভিডিও করে মানুষের কাছে প্রচার করে দিচ্ছে। মানুষ কখনো কি তার কথা শুনবে? না তার এই পাগল ছাগলের কথা কেউ কি মানবে? কোনোদিন মানবে না। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের পিছনে তিনার মা বাপের দোয়া আছে। যতই পিছনে লাগুক কেউ ক্ষতি করতে পারবে না, কোনোদিন পারবে না। তো এখানে যেটা ঘটনাটা হলো, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জালসা করেন, তিনি জালসা মাহফিল করেন, মানুষের কাছে উপদেশ দেয়, হাদিস কোরআন অনুযায়ী আলোচনা করেন, আল্লাহ রসুল সম্পর্কে আলোচনা করেন। তো তিনি যখন জালসায় উঠবে, জালসায় যাচ্ছেন, এমন সময় কিছু যুবক ছেলেরা তারা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ বলে একটা নারা তকবির দিলেন বা ধ্বনি তুললেন। তো এই জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তাদেরকে বলল যে এই নারাটা লাগায় না। তিনি বললেন যে তোমরা কি দাঙ্গা বাঁধাতে লেগেছো? জুতো দেখেছো জুতো? তোমরা কি দাঙ্গা বাঁধাতে লেগেছো? তিনি এই কথাটা বললেন। এখানে আমি বলবো যে একজন সন্তান যদি ভুল করে, পিতা মারবে, ধরবে, কিংবা জুতো দিয়ে মারতে পারে, লাঠি দিয়ে মারতে পারে, যা ইচ্ছে তাই দিয়ে মারতে পারে, সন্তানকে বাপ মারতে পারে, তা বলে সন্তান বাপের বিরোধিতা করতে পারবে না। তো এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে লক্ষ লক্ষ যুবকের আইকন, যারা ভাইজানকে ভালোবাসে, ভাইজানের বক্তব্য হলো এটা হলো ধর্মীয় একটা অনুষ্ঠান, ধর্মীয় জালসা, সেখানে রাজনীতির নেতা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের স্লোগান এখানে দেওয়া যাবে না। তিনি এই জন্য বলে, তোমরা কি দাঙ্গা বাঁধাতে লেগেছ?
কারণ এখানে এইটা বলা উদ্দেশ্যটা আরেকটু আমরা বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যখন ক্যানিংয়ে যখন ইসালে সওয়াব হলো, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হলো, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি গিয়েছিলেন। তো কিছু মানুষ, কিছু যুবক ছেলেরা সেই সময় ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা সাহেব তিনি আসছিলেন, তারা মানে কি মানে স্লোগান দিয়েছিল। স্লোগান দেওয়ার কারণে যে মানে কি স্লোগান দিয়েছিল, এই সমস্ত এই জাহেল মুসলমান নামে মুনাফিক এরাই বলেছিল, দেখো যে এরা ধর্মীয় অনুষ্ঠানে যে মানে কি যে এখানে অন্য মানে বিধায়ককে কি বলে মানে স্লোগান দিচ্ছে, এরা কি ভাইজান কি দেখতে পায়নি? ভাইজান কি এগুলো কেন বললো না? এইগুলো করা ঠিক না, এটা ধর্মীয় ধর্মসভা কেন বললো না? তখন কিন্তু এরা এই ভুলগুলো আবার ধরে। তাহলে এখানে তাকে শাসন করেছে বলে এখানে ভুল ধরছে, আবার ওখানে বলেনি বলে ওটাও ভুল ধরছে। তাহলে দেখুন, একটা মানুষ পাঁচটা আঙুল যেমন সমান নয়, তেমনি পৃথিবীতে মানুষ হচ্ছে কেউ এক নয়। এই জন্য কিছু মানুষ ভালো মানে দিকে যাবে, কিছু মানুষ হয়তো ভুল বুঝবে, কিন্তু এখানে ভুল বোঝার কোনো রাস্তা নেই। ভাইজান আমাদেরকে মারতে পারে, ধরতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে, কারণ আমরা ভাইজানকে ভালোবাসি, আমাদের ভুল হতেই পারে, তিনি শাসন করতেই পারে। তো এখানে ভিডিও আপলোড করা কি আছে, কি বোঝাতে চাইছে ভিডিও করে? মানুষকে ভুল বোঝাতে চাইছে। ভুল বুঝে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এখানে ভুল বুঝে কোনো লাভ হবে না। এখানে একটাই কি, বিরোধিতা করে নিজেকে ভাইরাল হওয়া যায়, কিন্তু এখানে উপকার পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো এখানে ভাইজান যে কথাটা বলেছে, শুধু অতটুকুই বক্তব্য মানে কি নিয়ে কেন্দ্র করে যে মানে কি যেভাবে ঢং চং করে বলছে, এইগুলো বলা হচ্ছে মূর্খর পরিচয়। ব্যক্তিগতভাবে আক্রমণ করাগুলো, এগুলো হচ্ছে মূর্খর পরিচয়। কারণ একটা কথা ভাবতে হবে যে মানুষটা আমাদের জন্য, আমাদের গরিব মানুষের জন্য যে মানুষটা ভাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কথা যিনি ভাবেন, তাহলে তিনি আমাদের তো শাসন করতেই পারে, ভুল হতেই পারে আমাদের, মানুষ মাত্রই তো ভুল হয়। তো এখানে তিনি শাসন করে মারবে, ধরে সব কিছু করবে, আমাদের মানে যা ইচ্ছে তাই করতে পারে, সেটা আমাদের ভাইজান আমরা দেখে নেব। তুমি ভাইজানকে ভালোবাসো না, তোমার মানে কি তোমার ভালোবাসতে অসুবিধা, তো তুমি ভাইজানের বিরোধিতা করে ভিডিও ছাড়বে কেন? কে অধিকার তোমাকে দিল? কে অধিকার তোমাকে দিল? তো এরকম করে ভাইজানের বিরোধিতা করে কোনো কাজ হবে না। হাতির সঙ্গে মশা যেমন মানে যুদ্ধ করে যেমন মশা যেমন জিততে পারবে না, ওই রকমভাবে যে মানে কি ভাইজান হলো একটা মানে মহান ব্যক্তি, যারা লক্ষ লক্ষ মানুষ যিনার মানে কি ভক্ত মানে কি রয়েছে। আব্বাস ভাইজানের বিরোধিতা করে কোনোদিন মানুষ কাটতে পারবে না। মানুষ কখনো আলাদা করতে পারবে না, কোনোদিনই পারবে না। যতই সে ভিডিও আপলোড করুক আর যাই করুক না কেন, কেউ তার কথা মানবে না এবং কেউ তার কথা গ্রহণ করবে না, এটাই আমি আশা রাখছি। তাই প্রত্যেক সাধারণ মানুষগুলোকে বলবো, যারা ভাঙড়বাসী, ক্যানিংবাসী, মুর্শিদাবাদ, মানে কি সমস্ত পশ্চিম বাংলায় যদি যারা ভিডিওগুলো যদি শোনেন, আমার ভিডিও যারা শোনেন, 35 থেকে মানে 25-35 বছরের যারা যুবক যারা শুনছেন, প্রত্যেককে অনুরোধ করবো, এই সমস্ত মানুষের কথা শুনে ভাইজানকে ভুল বুঝবেন না। কারণ আমাদের কথা ভাবে, আমাদের জন্য মা বাপের মানে কি গালি শুনতে হচ্ছে, আমাদের জন্য জেল যারা খাটছে, এইরকম মানুষ পাওয়া খুব মুশকিল, এরকম মানুষ পাওয়া মুশকিল। কজন মানে কি ভাবছে আমাদের কথা। তাই এখানে বলবো, এই সমস্ত মানুষের কথা শুনে ভাইজানের বিরোধিতা করবেন না। অনুরোধ করব যে এদের বক্তব্যগুলো থেকে আমাদের এড়িয়ে থাকাটা সবথেকে ভালো, এটা আমি আশা রাখছি। প্রত্যেককে অনুরোধ করব, সারা মানুষগুলোকে বলবো যে আপনারা প্রত্যেকে এইরকমভাবে যারা ভিডিও আপলোড করবে তাদেরকে জবাব দিতে হবে। তাই প্রত্যেককে বলবো যে ভিডিওগুলো লাইক শেয়ার অবশ্যই করুন। যারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসেন, প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা অবশ্যই আপনারা লাইক অবশ্যই করবেন।